আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বীজগাণিতিক রাশির সমীকরণ এই অভিজ্ঞতাটির দুইশো চৌত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধানটা করাবো। সবাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবা। এখানে একটি ছক আছে এবং ছকের আগে আমাদেরকে বলা হয়েছে যে আদর্শ সমীকরণ A X square plus B X plus C is equal zero আকারে লেখো এবং এ বি সি এর মান খুঁজে বের করো। আমি এখানে এখানে অনেক হয়তো আদর্শ সমীকরণ বলতে কি বুঝতে পার নাই, কি বলছে A X square plus B X plus C is equal zero, এটাকে আদর্শ সমীকরণ দেওয়া হয়েছে। সমীকরণের ক্ষেত্রে আমরা সাধারণত সমীকরণ না, আমরা সাধারণত বীজগাণিতিক রাশির ক্ষেত্রেও বলে থাকি ঘাত অনুসারে আমরা পদ পদের বিন্যাসটা করি, পদটা বসাই। যার ঘাত বেশি হলে সেটা প্রথমে প্রায়োরিটি পাবে, তারপরে ঘাত কম সেটা। এবং এক্ষেত্রে আবার হচ্ছে আমরা যখন বীজগাণিতিক রাশি লিখি চলককেও কিন্তু প্রায়োরিটি দিই সিরিয়াল অনুসারে, যে কোন চলকটা আগে কোন চলকটা পরে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের রাশির সমীকরণ, তো সমীকরণে আমাদের ঘাত যেটাতে থাকবে সেটা প্রথম থাকবে, তারপরে ঘাত যেটাতে কম সেটা থাকবে পরে, তুলনামূলক পর্যায়ক্রমে। তারপরে হচ্ছে ঘাত ছাড়া সমীকরণের ক্ষেত্রে তৃতীয় পদটা থাকে ধ্রুবক, বা বীজগাণিতিক রাশিতে ধ্রুবকের স্থান কিন্তু সবার শেষে। ধ্রুবক মানে যেটা নির্দিষ্ট মান, যার মানের কোনো পরিবর্তন ঘটে না। এখানে সি কে ধ্রুবক পদ ধরা হয়েছে ধরা, আর বি এক্স হচ্ছে এখানে যে পদের ঘাত কম হবে, প্রথম যদি হয় স্কয়ার তাহলে পরে হচ্ছে পাওয়ার ওয়ান, তারপর হচ্ছে ধ্রুবক পদ। এই জন্য এটাকে আদর্শ রাশি ধরা হয়েছে, মানে এই রাশির মতো করে আমরা বীজগাণিতিক রাশির সমীকরণের অঙ্কগুলো করি বা করতে হয়, তাই জন্য এটাকে বলা হয়েছে বীজগাণিতিক রাশির আদর্শ সমীকরণ। A X square plus B X plus C, এখানে এ কে ধরা হয়েছে সহগের, মানে সহগ হিসাবে থাকবে এ, মানে এ না, এখানে সহগের যে মানটা থাকবে সেটা এর মান হিসেবে নির্ধারণ করা হবে। এখানে দ্বিতীয় পদের সহগের সাথে যেটা থাকবে সেটা হবে, চলকের সাথে যেটা থাকবে সংখ্যা বা সাংখ্যিক সহগ, সেটা বি এর মান হিসেবে ধরা হবে। আর সি যেটাতে একটা সংখ্যা বা ধ্রুবক, যার মানের কোনো পরিবর্তন নাই, যেটার মান একটা নির্দিষ্ট সংখ্যা। এই রাশিটা অনুসারে আমরা বীজগাণিতিক এখানে রাশির সমীকরণগুলোকে সাজাবো, এজন্য এটাকে আদর্শ সমীকরণ বলা হয়েছে। এটা সমীকরণের সকল নিয়মকানুন মেনেই এই সমীকরণটা করা হয়েছে। সমীকরণের সকল নিয়মকানুন, যেমন আমরা জানি দুধ একটি আদর্শ খাবার, কেন বলা হয়? কারণ দুধে সকল ধরনের পুষ্টিগুণ বিদ্যমান, তাই দুধকে একটি আদর্শ খাবার বলা হয়।
তেমন এখানে আদর্শ সমীকরণ বলতে একটা সমীকরণ গঠন করতে ঠিক যতগুলো নিয়মের প্রয়োজন প্রত্যেকটা নিয়ম আমাদের এই সমীকরণটিতে রয়েছে, এটা ফলো করলে আমাদের সমীকরণটা আদর্শ সমীকরণ হবে। এবং এক কী করবো এবং এ বি সি এর মান খুঁজে বের করবো। প্রথমে আমরা খেয়াল করি প্রথম অংশের ছকের প্রথম অংশে কি আছে, thrice x minus twice x square equal seven. এটা কিন্তু একটা সমীকরণ, বাট এটা আদর্শ সমীকরণ নয়। আদর্শ সমীকরণ মানে এ এক্স স্কোয়ার, এখানে এ এক্স স্কোয়ার বলতে আমি আগেই বলছি, এ বলতে এখানে সহগ থাকবে, সহগকে ধরা হবে, আর এক্স এখানে এক্সও থাকতে পারে, অন্য যে কোনো চলক, এখানে এক্সের পরিবর্তে এও থাকতে পারে, বি সি, মানে এখানে ছাব্বিশটা লেটারের যে কোনোটাই থাকতে পারে, তবে তোর পাওয়ার যখন দুই হবে তখনই সেটা প্রথমে বসার প্রায়োরিটিটা পাবে। এক্ষেত্রে আমি খেয়াল আমি একটু এখানে তো আমি ছক পূরণ করেছি, কিন্তু কি বা প্রথমটা তারা করে দেখাইছে, আমি কিন্তু রাফ হিসেবেও করে দেখাবো। এখানে প্রথমে দেখো thrice x minus twice x square equal seven, এটা একটা সমীকরণ, বাট এটা একটা আদর্শ সমীকরণ হয় নাই। এটা আদর্শ সমীকরণ আকারে যদি বসাই, এখানে ঘাত কার বেশি, two x square, x square এখানে এটা আছে মাইনাস, তাহলে এটা এখানে কিভাবে প্লাস হয়েছে সেটা তো এখানে আমাদের স্থান পরিবর্তন। আমি প্রথম যদি প্রশ্নটা thrice x minus twice x square is equal seven, এক্ষেত্রে আমরা যেহেতু টোয়াইস এক্স স্কোয়ারকে প্রথমে আনতে হবে, আর প্রথমে আনতে গেলে কিন্তু এটা কী হয়ে যাবে মাইনাস টোয়াইস এক্স স্কোয়ার। তাহলে বীজগাণিতিক রাশির সমীকরণের ক্ষেত্রে আদর্শ সমীকরণে আমরা দেখতে পাচ্ছি এখানে এ এক্স স্কোয়ার যেটা প্লাসের পদ, তাহলে এটা মাইনাসের পদ কীভাবে হবে, হবে না। সো এটাকে প্লাসের পদে বা কীভাবে নেব, খেয়াল করো শিক্ষার্থী, আমরা এখানে যদি সেভেন এ পাশে আছে, সেভেনের সাথে যদি টোয়াইস এক্স স্কোয়ারটাকে ওপাশে স্থানান্তর করি, এটা এখানে আছে মাইনাস, ওখানে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এখন আমাদের তো সমীকরণ থ্রাইস এক্সকে তিনোটাকে এক জায়গায় আনতে হবে। এবার কি করব আমরা, এবার পক্ষান্তর করব। এই পাশের পুরো এটা তো প্লাস রাখতে হবে, যদি একলা সরে দেন তো আগেরটাই যা আছে মাইনাস হবে, কিন্তু এটাকে মাইনাস করা যাবে না। এখন আমরা কি করব, Twice x square seven plus twice x square, এটা প্রতিসাম্য বিধিতে পুরো ডান পাশের রাশিটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কোনো স্থানের পরিবর্তন ঘটবে না, আর থ্রাইস এক্সকে যদি পুরোটা ওপাশে নিয়ে যাই তাহলে ওটার কোনো চিহ্নের পরিবর্তন ঘটবে না। এবার আমরা কি করব, সাজাবো আমাদের আদর্শ সমীকরণ অনুসারে x square plus b x. এখন এ এক্স স্কোয়ার বলতে এখানে টু এক্স স্কোয়ার আছে, আগেই বলছি এ মানে সেখানে সহগের মান বোঝানো হবে, আর বি এক্স এখানে এবার আসো থ্রাইস এক্স এ পাশে আছে প্লাস, যদি আমরা এবার এটাকে এ পাশে আনি তাহলে এটা হয়ে যাবে সরি মাইনাস থ্রাইস এক্স, এবার সেভেন প্লাস আছে যা আছে তা, এপাশে কিছু নাই যেহেতু তাহলে জিরো। এটাই হচ্ছে আদর্শ সমীকরণের রুল অনুসারে কিন্তু হয়েছে twice x square minus thrice x plus seven is equal zero. এবার বলছে এখানে এ বি সি এর মান খুঁজে বের করতে, তাহলে এ মানে টোয়াইস, এখানে যদি এটার মতো আমি কল্পনা করি এটা হচ্ছে এ এক্স স্কোয়ার, এটা হচ্ছে বি এক্স, এটা হচ্ছে সি। আমি তো আগেই বললাম সি হচ্ছে এখানে সিকে ধ্রুবক ধরা হয়েছে, আর ধ্রুবকের মান কিন্তু নির্দিষ্ট হয়, এটার অনির্দিষ্ট কোনো মান নাই বা ধরে নেওয়ার মতো কোনো মান নাই, তা যা আছে তাই অপরিবর্তনীয়। তাহলে এখানে টোয়াইস এক্স, এখানে এক্স স্কোয়ারের সাথে সহগকে টু, এটা হচ্ছে এর মান, তাহলে এখানে এ হচ্ছে টু, বি, বি হচ্ছে এখানে দেখো এক্সের সাথে যেটা সেটা হচ্ছে সহগ, চলকের সাথে বাম পাশে যেটা গুণ আকারে থাকবে সেটাই হচ্ছে সহগ। এখন তিন আছে, কিন্তু আমরা অনেকেই দেখা যাবে যে আমরা থ্রি লিখে দেবো, বাট থ্রি লিখলে হবে না, এখানে কিন্তু থ্রির সাথে একটা মাইনাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন হলে আমরা যে কোনো কিছুতেই অ্যাভয়েড করে যেতে পারি, প্লাস সমস্যা হয় না, প্লাসও কিন্তু কিছু মনে করে না, তবে মাইনাসটাও একটু যদি ধরি যে কিছু মনে করার লোক একটু মাইন্ড করে বেশি, যার জন্য আমরা কী করি মাইনাসটাকে কিন্তু কোথাও বাদ দেওয়া যায় না, মাইনাসটার সাথে সাথেই রাখা লাগে। মাইনাস থ্রি আছে, তাহলে কি করলাম এটা বি এর চলক, বি, এটা বি এক্স, তাহলে বি হচ্ছে সহগের মান ধরবো, তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি, আর সি তো ধ্রুবক যা আছে তাই সেভেন হচ্ছে সি। এবার আসো পরেরটাতে, x minus seven into x plus seven equal thrice x. এক্ষেত্রে আদর্শ আকারটা কিভাবে তৈরি করব? চলক এখানে আমরা প্রথমে এইভাবে যখন থাকবে, এটা যদি আমি আলাদা আলাদা করে গুণ দেই, এটা একটা ট্রিক আছে, সহজ ট্রিকটা তোমাদেরকে দেখাই। একটা হচ্ছে আমি এই এক্স দিয়ে একবার দোনোটাকে গুণ করব, আবার মাইনাস সেভেন দিয়ে দোনোটাকে গুণ করব, প্রথম রাশি দিয়ে দ্বিতীয় রাশিকে গুণ। আর আরেকটা ট্রিক হচ্ছে আমাদের এই আদর্শ আকার সাজানো অনুসারে আমরা যখন এভাবে সাজাতে বলবে, আমি কি করলাম এক্স দিয়ে এক্সকে গুণ করলাম, সেভেন দিয়ে সেভেনকে গুণ করলাম, কারণ আমাদের তো এখানে অঙ্ক ভেঙে দেখানোর কোনো প্রয়োজন নেই, তাই আমরা কিভাবে একটু ট্রিক খাটাই দ্রুত অঙ্কটা শেষ করা যায়। এক্স দিয়ে যদি এক্সকে গুণ করি, এক্স এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার। এবার দেখো মাইনাস সেভেন প্লাস সেভেন মাইনাসে প্লাসে মাইনাস গুণ করলে সাত সাত গুণে উনপঞ্চাশ। এখন এটা যেহেতু আমাদের একটাই ঘর দিছে, আমরা আমি এই জন্য এক লাইনে বুঝেছি, তোমাদেরকে বলি তোমরা খেয়াল করো। থ্রাইস এক্স সমান চিহ্নের ডান পাশে আছে, এটাকে যদি আমি বাম পাশে নিই তাহলে এটা কী হয়ে যাবে মাইনাস আছে প্লাস হয়েছে কি মাইনাস, এ পাশে আর কিছু থাকলো না জিরো। তাহলে আমি কিন্তু একবারে সাজায় বসেছি ওই যে আমাদের আদর্শ সমীকরণ অনুসারে এক্স স্কোয়ার, আগে দ্বিঘাত বিশিষ্ট পদটি আসবে, তারপরে একঘাত বিশিষ্ট পদ থ্রাইস এক্স, তারপর হচ্ছে সি ধ্রুবক উনপঞ্চাশ। এবার এখানে এক্স স্কোয়ার, এখানে এ এর মানটা কত, যখন কোনো সংখ্যা দেয়া থাকবে না, কোনো পদের সাথে যখন কোনো সহগ বা সংখ্যা থাকবে না, সেক্ষেত্রে পদের সহগ কিন্তু ওয়ান থাকে, ওয়ান বলেই সেটাকে দেখানো হয় না, ঠিক পাওয়ার যখন ওয়ান হয় তখন সেটাকে দেখানো হয় না। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে, ইয়া এর মান হচ্ছে ওয়ান, আর বি এর মান হচ্ছে আবার মাইনাস থ্রি, বলছি মাইনাস চিহ্ন থাকলে সেটা অবশ্যই দেখ বলতে হবে মাইনাস থ্রি, আর সি হচ্ছে মাইনাস ফর্টি নাইন।
Five plus two Z square equal six Z. এখানে আমরা এটাকে সাজাবো, এখানে তিন, প্রথমে Z square two Z square স্থান পাবে, তাহলে two Z square six Z এ পাশে আছে প্লাস, এটা যদি আমি এ পাশে নিয়ে যাই এটা হয়ে যাবে মাইনাস, বাম পাশে নিয়ে আসছি, আর প্লাস ফাইভ যা আছে তাই এ পাশে, এটা সি এর মান জিরো। এবার এখানে মান বসে এবিসি এর জেড স্কোয়ার, বললাম যে এখানে X square Y square Z square P square Q square যে কোনো কিছু থাকতে পারে। এ বলতে এখানে সহগ, তাহলে এর মান হচ্ছে কত টু, আর বি এর মান হচ্ছে মাইনাস সিক্স, সি এর মান হচ্ছে ফাইভ। তারপরে twice X into X minus three is equal fifteen. এক্ষেত্রে প্রথমে টোয়াইস এক্স দিয়ে ভিতরে দুইটা পদকে গুণ করা লাগবে, যেহেতু একটা পদ আছে এখানে। টোয়াইস এক্স দিয়ে যদি এক্সকে গুণ করি twice X square, twice X দিয়ে যদি মাইনাস থ্রিকে গুণ করি মাইনাসে প্লাসে মাইনাস তিন দুই গুণে ছয়, সিক্স এক্স। এবার পনেরো এক লাইনে গুণ, পনেরো এ পাশে আছে প্লাস, যদি আমি এটাকে এপাশে এপাশে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে মাইনাস, আর এপাশে কিছু নেই তাই জিরো। তাহলে হয়েছে না আদর্শ সমীকরণ। এবার এখানে মান বসাবো, এ বি সি এর মান, এর মান হচ্ছে টু, বির মান হচ্ছে মাইনাস সিক্স, সি এর মান হচ্ছে মাইনাস ফিফটিন। এবার five W into seven W minus two is equal ten W plus one. এটাকে কীভাবে সাজাবো খেয়াল করো, এখানে প্রথমে ফাইভ ডাব্লিউ এর সাথে সেভেন ডাব্লিউ একবার গুণ হবে, ফাইভ ডাব্লিউ এর সাথে মাইনাস টু একবার গুণ হবে। Five W and seven W গুণ হলে পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, ডাব্লিউ ডাব্লিউ গুণ হলে ডাব্লিউ স্কোয়ার। আবার প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দুই গুণে কত দশ, এখানে দশ হচ্ছে প্লাসের সরি মাইনাসের, আবার সমান চিহ্নের এপাশেও কিন্তু টেন ডাব্লিউ আছে একটা। তাহলে এটাকে যদি আমি একটু করে দেখাই তোমাদেরকে, আবার five W seven W minus two is equal ten W plus one. খেয়াল করে একটু, পাঁচের সাথে গুণ করলে পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, ডাব্লিউ ডাব্লিউ গুণ করলে ডাব্লিউ স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ দুই গুণে দশ, টেন ডাব্লিউ, এখানে আছে টেন ডাব্লিউ প্লাস ওয়ান। তো এক্ষেত্রে এবার থার্টি ফাইভ ডাব্লিউ স্কোয়ার ঠিক আছে, এখানে মাইনাস টেন ডাব্লিউ, এখানে টেন ডাব্লিউ আছে এপাশে প্লাস, যদি এপাশে আনি তাহলে হয়ে যাবে মাইনাস ওয়ান, এখানে আছে প্লাস, এপাশে আনলে হয়ে যাবে মাইনাস, ওপাশে কিছু নেই জিরো। এবার এটা প্লাস মাইনাস হলে কাটা দেওয়া যেত, যেহেতু দুইটাই মাইনাস তাহলে কি হবে, সমধর্মী চিহ্ন হলে যোগ, বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। টেন ডাব্লিউ টেন ডাব্লিউ যোগ করলে হচ্ছে minus twenty W minus one is equal zero. দেখেছো? আর ওটা হচ্ছে plus thirty five W square minus twenty W minus one is equal zero. এখানে এর মান হচ্ছে থার্টি ফাইভ, বি এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি, আর সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এবার পরবর্তী প্রশ্ন, four Y minus thrice Y into Y is equal nine. এটা একটু দেখাই দিতে হবে।
এখানে প্রথমে এখানে কি একটাই গুণ, ওয়াই দেখো কার সাথে গুণ, থ্রাইস ওয়াইয়ের সাথে গুণ। এখানে কিন্তু ফোর ওয়াইয়ের সাথে ওয়াই গুণ হবে না, কারণ এখানে দুইটা পদের বাইরে ব্র্যাকেট নেই, ব্র্যাকেট শুধু ওয়াই এর সাথে। তাহলে থ্রাইস ওয়াই আর ওয়াই গুণ করলে থ্রাইস ওয়াই স্কোয়ার। এখন দেখো ওয়াই স্কোয়ার যখন দ্বিঘাত বিশিষ্ট পদটা বাক্যের রাশির শুরুতে আসবে, কিন্তু এটা আছে মাইনাস, রাশির শুরুতে আনতে গেলে কী করতে হবে, মাইনাস বর্জন করতে হবে। তো মাইনাস বর্জন করতে গেলে আমাদের কী করতে হবে দেখো খেয়াল করো, আমরা ফোর ওয়াই মাইনাসে প্লাস মাইনাস থ্রাইস ওয়াই আর ওয়াই গুণ করলে থ্রাইস ওয়াই স্কোয়ার, নাইন এ পাশে আছে নাইন প্লাস নাইন, এখানে প্লাস ইয়া যে পাশে সে পাশে থাকলো। আমরা কি করব, এটার বর্জন বিধি গুণ সরি গুণের বিয়োগের বর্জন বিধিতে আমাদের এটা চিহ্নটা সরানো লাগবে এখান থেকে। গুণের বর্জন বিধিতে আমাদের চিহ্নটা সরানো লাগবে। তো সেক্ষেত্রে ফোর ওয়াই এপাশে থাকলো, এটার মাইনাসকে প্লাস করতে হলে মাইনাস থ্রাইস ওয়াই স্কোয়ারকে এপাশে আনলে হয়ে যাবে প্লাস থ্রাইস ওয়াই স্কোয়ার। এবার যদি প্রতিসাম্য বিধিতে স্থানান্তর করি, nine plus thrice y square সমান চিহ্নের এপাশে চলে আসবে, ফোর ওয়াই এপাশে চলে যাবে। এবার দেখো প্রতিসাম্য বিধিতে স্থানান্তর করার পরে এখন আমরা সাজাই, থ্রাইস ওয়াই স্কোয়ার দ্বিঘাত বিশিষ্ট এটা আগে আসবে, এবার নাইন তো সবার শেষে যাবে ধ্রুবক, তাহলে ফোর ওয়াই, ফোর ওয়াই এখানে আছে প্লাস, এপাশে আসলে কি হয়ে যাবে মাইনাস, আর থাকে plus nine is equal zero. তাহলে এখানে দেখো thrice y square minus four y plus nine is equal zero, আর এখানে এ এর মান হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে মাইনাস ফোর, সির মান হচ্ছে nine. Last a plus twice square, এখানে এটা একা দেখি এখানে ক্যাপিটাল লেটার দিছে, এটা স্মল লেটার হবে, a plus twice square minus nineteen five a square, হয় একা দেখে দিছে নয় ভুলে দিছে, যাই হোক এ দিছে, বাট এটা হবে স্মল লেটার, ক্যাপিটাল লেটার যখন আমরা স্মল লেটারের সাথে স্মল লেটারই মিলে লিখব। এক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, এখানে সবগুলো পদই ঠিক আছে, বাট এখানেও একই হিসাবটা দেখাই দিতে হবে। প্রশ্নটা আমি তুলেই অঙ্কটা করে দিই।
A plus twice square minus nineteen is equal five A square. খেয়াল করো এখানে কী হবে, প্রথমে যদি স্থানান্তর করে ফেলি, প্রথমে স্থানান্তর যদি ফাইভ স্কোয়ার এ পাশে আনলাম, চিহ্নের পরিবর্তন করবো না, প্রতিসাম্য বিধিতে এ পাশটাকে পুরো ওপাশে, না ওপাশে আনতে হবে না, সরি আগে এটা করি। এখানে এ মাইনাস নাইনটিন এ পাশে মাইনাস, প্রথমটা ঠিক ছিল, সরি হিসাবে ভুল হয়ে গেছে। ফাইভ এ স্কোয়ার এ পাশে নিয়ে আসলাম, প্রতিসাম্য বিধিতে এটা পুরোটাকে যদি আমি ওপাশে নিয়ে যাই, A plus twice square minus nineteen, তাহলে খেয়াল করো এবার এখান থেকে আগে টোয়াইস এ স্কোয়ার এ পাশে আছে, সবগুলোকে যদি এবার এ পাশে সবগুলোকে আনলে তো প্রতিসাম্য বিধি, প্রতিসাম্য বিধি তো প্রথমে হয়েছে, যেমন ডান পাশের সমীকরণটাকে বাম পাশে আনছি, বাম পাশেটাকে ডান পাশে নিয়েছি, সেক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কারণ উভয় পক্ষকে এক্সচেঞ্জ করা হয়েছে। এখন যদি আমি এ পাশ থেকে, যেমন এ এখানে আছে প্লাস, এ পাশে আসলে হয়ে যাবে কি মাইনাস, টোয়াইস স্কোয়ার এ পাশে আছে প্লাস, এ পাশে হয়ে যাবে মাইনাস, নাইনটিন এ পাশে আছে মাইনাস, এ পাশে আসলে হয়ে যাবে প্লাস, এ পাশে আর কিছুই রইলো না, শুধু রইলো জিরো। এবার হিসাবটা দেখো, ফাইভ এ স্কোয়ার প্লাসের মাইনাস টু স্কোয়ার হচ্ছে মাইনাসের। বলেছি আগেই, যদি সমধর্মী সদৃশ্য পদের মধ্যে সমধর্মী চিহ্ন হলে হচ্ছে গিয়ে যোগ, আর বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। এখানে কিন্তু বিপরীতধর্মী চিহ্ন, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের। প্লাসের পাঁচটা স্কোয়ার থেকে মাইনাসের দুইটা স্কোয়ার যদি আমি বিয়োগ করি, তাহলে আমার বড় সংখ্যাকে প্লাস, এই আমার বিয়োগফলটা প্লাসেরই হবে, প্লাস কি থাকবে থ্রাইস এ স্কোয়ার। আর এবার এ থাকে মাইনাস এ আর থাকে plus nineteen is equal zero. তাহলে এখানে আমাদের এর মান কত থাকলো থ্রি, বি এর মান ইয়া, এটা তো বি এর মান ধরা হবে এটাকে, চলকই আছে এখানে, চলকের সাথে কোনো সহগ নাই, সহগ না থাকলে সেটা ওয়ান, তাহলে যেহেতু মাইনাস আছে মাইনাস ওয়ান, সি হচ্ছে নাইনটিন। আশা করি বুঝতে পেরেছো সবাই। না বুঝলে কোন দিক বুঝো না, কোন লাইন বুঝো না, আমাকে একটু স্পেসিফিক তথ্যটা দিবা, আমি বোঝানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।